প্রোগ্রাম করে যা পাই হাদিয়া সবটাই মসজিদে দিয়ে দেবো, আল্লাহর খাস মেহরবানি। এখানে আমি ব্যক্তিগতভাবে পঁচিশ লক্ষ টাকা দিয়েছিলাম।
বাংলাদেশ ও আন্তর্জাতিক পর্যায়ে সুপরিচিত একজন আলেম মাওলানা মোশতাক ফয়েজী পীর সাহেব, এবং তারই নাগাইশ দরবারে নির্মিত হচ্ছে তিরিশ কোটি টাকা ব্যয়ে একটি দৃষ্টিনন্দন মসজিদ। আজকে আমরা জানার চেষ্টা করব এই মসজিদে বিস্তারিত তথ্য। নাগাইশ গ্রাম আসলে একটা সময় নাগাইশ গ্রাম চিনত না। এই গ্রামের মধ্যে এত বড় স্বপ্ন লালন করে আটশো শতক জায়গার মধ্যে এত সুন্দর একটি প্রতিষ্ঠান করলেন নাগাইশ দরবারের আওতাধীন দশটা প্রতিষ্ঠান, এর মধ্যে তিরিশ কোটি টাকা ব্যয়ে এত সুন্দর একটি দৃষ্টিনন্দন মসজিদের কাজ আমরা দেখতেছি অনেক দিন যাবৎ চলছে। এই মসজিদটা করার উদ্দেশ্যটা কি আর এখন কি অবস্থায় আছে, এটা নিয়ে আপনার বিস্তারিত যদি বলতেন একটু মসজিদটা সম্পর্কে।
আলহামদুলিল্লাহ, আপনি সত্যিকার অর্থেই বলেছেন, এই অঞ্চলটা একেবারে অজপাড়া গায়ে, এবং এটা সবচেয়ে বড় কথা হলো যে এখানে মানুষজন খেটে খাওয়া মানুষ বাস করে। তো আপনারা দেখবেন যে শহরমুখী সব কাজই তৈরি হয়, হাসপাতাল বলেন, সরকারি স্থাপনা বলেন, বড় কোনো প্রতিষ্ঠান বলেন। তা আমি লেখাপড়া শেষ করে যখন এলাকায় এসেছি, আমার পরিকল্পনা ছিল এই এলাকাকে কেমন করে উন্নতির চরম শিখরে আরোহণ করা যায়, যেটা সরকারে যেই যারাই যায় সবারই একটা পরিকল্পনা থাকে, গ্রাম বলতে কিছু থাকবে না, শহর আর গ্রাম এক হয়ে যাবে। তো সেই পরিকল্পনার অংশ হিসেবে আমার চিন্তা হলো যে মসজিদ অনেক জায়গায় হয়, কিন্তু ধাতব্য চিকিৎসালয়, অসহায় মানুষের জন্য চিকিৎসার যে ব্যবস্থা, এই ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে। সেই ভাবনা থেকে আমি শুরু করলাম, চিন্তা করলাম যে শুরু করলে আল্লাহ অবশ্যই বরকত দেবেন। সেই প্রত্যাশা নিয়ে, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা তিরিশ কোটি টাকা প্রাক্কলিত ব্যয় ধরে বিশ হাজার স্কোয়ার ফুটের একটা আওতাধীন বিশ হাজার স্কোয়ার ফুটের একটা জায়গা নিয়ে আমরা এই প্রতিষ্ঠানটি শুরু করি, বাইতুর রাজ্জাক জামে মসজিদ। আপনি শুনে খুশি হবেন, এটা শুধু নিছক কোনো মসজিদ না, এর নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। এটা হচ্ছে এখানে প্রায় একসাথে নামাজ পড়বে ছয় হাজার লোক। তো এটা করার এটাই পরিকল্পনা যে খেটে খাওয়া মানুষ, গ্রামের মানুষ, অজপাড়া গায়ের মানুষ, ওরাও যেন আল্লাহর খাস মেহরবানি যেন চিকিৎসা বঞ্চিত না হয়, ওরা যেন চিকিৎসা পায়। পাশাপাশি এই মসজিদের ভেতরে যেহেতু এখানে একটা দরবার কমপ্লেক্স আছে, এখানে দশটা প্রতিষ্ঠান আছে, এখানে হাজার হাজার ছাত্র, তারপরে আপনার এলাকাবাসী, তারপরে শিক্ষক মণ্ডলী, তারপরে আপনার অভিভাবক এবং দরবারের ভক্ত মুরিদ, এই যে অনুভূতি থেকেই, এই চিন্তা থেকেই এই মসজিদ বিনির্মাণ করা, যে একসাথে মানুষ আবাদত বন্দিগিও করবে, পাশাপাশি এখানে মানুষের দুস্থ অসহায় মানুষ ফ্রি চিকিৎসা নিতে পারে, এই লক্ষ্যকে কেন্দ্র করেই আমার এই পথ চলা। আমি তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করি, মাহফিলে যাই, এই প্রোগ্রাম করে যা পাই হাদিয়া সবটাই মসজিদে দিয়ে দেবো, আল্লাহর খাস মেহরবানি। এখানে আমি ব্যক্তিগতভাবে পঁচিশ লক্ষ টাকা দিয়েছিলাম আমার ব্যক্তিগত, আর বাকি এই পর্যন্ত আপনারা যে স্থাপনা দেখতে পাচ্ছেন এ পর্যন্ত যা দাঁড়িয়ে গেছে, প্রায় ছয় কোটি টাকা ইতিমধ্যে আমরা খরচ করে ফেলেছি। এগুলো আপনি একেবারে আপনার কি বলবো, সুবিধা বঞ্চিত মানুষ থেকে, যারা ভিক্ষা করে খায় আমাদের দেশে, ওই সব মানুষ থেকে শুরু করে কোটি কোটি টাকার যারা মালিক, সবারই এখানে পার্টিসিপেট আছে, অংশগ্রহণ আছে। সবাই মিলেমিশেই আমরা এই কাজটাকে এই পর্যায়ে নিয়ে এসেছি। এখানে ব্যক্তিগত শুধু আমার টাকা বিষয়টা তা নয়, সকল মানুষের, সকল শ্রেণীর, সকল পেশার হালাল কামাই এখানে জড়িত হয়েছে। উনিশে সেপ্টেম্বর, তো উনিশে সেপ্টেম্বর যদি দোতলা করতে পারি, তো পাশাপাশি তিনতলার ছাদটা এত সময় লাগবে না। আমরা প্রথম ছাদ করেছিলাম পহেলা জুন দুই হাজার চব্বিশ, আর দ্বিতীয় ছাদটা আমরা করতেছি উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তা আশা করি তিন চার পাঁচ মাসের ব্যবধানে আমরা তিন তলার ছাদটা করে ফেলতে পারবো। তো করে ফেলতে পারলে আমরা উপর থেকে কাজ শেষ করে নিচের দিকে আসব। তো এটা মোটামুটি অনেক লম্বা একটা সময় প্রসেসিং, এটা কাজের জন্য একটা ভালো সময় আমাদেরকে দেওয়া লাগবে ইনশাআল্লাহ। আর এই কাজটা নিয়ে এলাকার মানুষের কৌতূহল, যেমন এখন আমরা মসজিদ উদ্বোধন করিনি, যেখানে আমরা হাসপাতাল করব ভেবেছিলাম, সেখানে আমরা অস্থায়ীভাবে নামাজ পড়ছি। দেশ বিদেশ থেকে অনেক লোকজন প্রত্যেক জমাবারে, আমি যেহেতু এখানে জমা পড়াই, প্রত্যেক জমাবারে এখানে লোকজন আসে, জমাতে অংশগ্রহণ করে। মানুষ এসে দেখা দেখে যেতে চায়, কথা শুনে যে মসজিদের বর্তমান অবস্থা কেমন, এবং যারা আসে ওরাও কিন্তু অংশগ্রহণ করে, ওরাও আমাদের সাথে একীভূত হয়। প্রত্যেক জমাবারেই সবার যার যার তৌফিক অনুযায়ী এখানে অংশগ্রহণ করে এবং এলাকার মানুষের সাংঘাতিক কৌতূহল এবং আনন্দ উচ্ছল ওরা, যে ওদের এলাকায় এত সুন্দর একটা মসজিদ হচ্ছে, দেশ বিদেশের লোক আসছে, এটা নিয়ে তাদের আনন্দের সীমা নেই।
মসজিদটা হুজুরের দীর্ঘদিনের স্বপ্ন। হ্যাঁ, দীর্ঘদিন ওনার একটা এতিমখানার কাজ করতে এসে আমি ওনার সাথে জড়িত, তখন থেকে এই মসজিদের স্বপ্ন আস্তে আস্তে বুনতেছিলেন। হ্যাঁ, আমাকে উনি আইডিয়া দিচ্ছিলেন, সেই আইডিয়াগুলো আমি লং টাইম ধরে হ্যাঁ বিভিন্নভাবে অ্যানালাইজ করে একটা জিনিস, একটা থিমস দাঁড় করাই। দাঁড় করানোর পর হুজুর দেই, হুজুর দেওয়ার পরে হুজুর বলো যে আরও রিসার্চ করতে থাকেন, এটা আরও কী আসে, অনেক প্রকার থ্রি থেকে আরম্ভ করে প্ল্যানিং থেকে আরম্ভ করে দেওয়ার পরে হুজুর এমন একটা পর্যায়ে এসে একটা কাজ উনি পছন্দ করেন যে হ্যাঁ, এই থিমসটা ধরে এখন কাজ করেন। এই কাজটা করতে আমরা যখন স্ট্রাকচারাল তো পরের বিষয়, আর্কিটেক্ট প্ল্যানটা যখন করি, আর্কিটেক্ট সাজাইতে মিনিমাম আমাদের সময় লাগছে বছর দিয়ে। তার
আপনাদের কাজটা সফল করতে আর কেমন দিন সময় লাগতে পারে, জাস্ট একটা আনুমানিক যদি বলতেন।
এটা তো দেশবাসীর ইচ্ছা, সৃষ্টিকর্তার ইচ্ছা। হ্যাঁ, এটা তো একক ফান্ডিংয়ের কাজ না, বিভিন্ন ফান্ডিংয়ের কাজ, সবাই সহযোগিতা। হ্যাঁ, আমরা আশা করতেছি আগামী এক বছরের মধ্যে একটা ছকে দাঁড় করিয়ে নেবো এটাকে। ফিনিশিং কাজ লং টাইমের বিষয়, এক এক সময় এক এক জিনিস দাঁড়াবে, এক এক সৌন্দর্য বাড়াবে, বর্ধন করবে, সেটা সময় লাগবে। কিন্তু আমরা আশা করতেছি আগামী এক বছরের মধ্যেই হ্যাঁ আমাদের মূল স্থাপনাটা একটা আকৃতিতে দাঁড়াবে,
বাংলাদেশের মানে অন্যতম যে দৃষ্টিনন্দন মসজিদগুলো আমরা দেখতে পাই, এটার মধ্যে এটা কেমন?
তার মধ্যে অন্যতম একটা।